তিন লেয়ারের কাজ করা থাকবে ভাই, একটা কাজ করা থাকবে, একটা কাজ করা থাকবে, নিচে একটা।
আচ্ছা
অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। এটা কমপ্লিট পর্দা,
জি, এটা পড়বে কমপ্লিট পর দেখবে একশো পঞ্চাশ টাকা কমপ্লিট। আপনাদের এক একটার মধ্যে মনে হয় চার পাঁচটা করে কালার আছে, ডিজাইন আছে একশোর উপরে। এটা নাগিন ডিজাইনের মতন আপনি, হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর
নাগিন ডিজাইন, কালার আর ডিজাইন পর্দার কাপড়টা কি ভাই, কাপড়ের সাথে যে কাজগুলো করছে সুতা দিয়ে এমব্রয়ডারি করছি, অসাধারণ কিন্তু।
কাজ, খুব এমব্রয়ডারি কাজ করে।
আচ্ছা ওয়াও, কালার আছে এগুলোর কিন্তু।
হ্যাঁ, এই যে আরেকটা কালার, এটা হচ্ছে লেমন কালার, খুব সুন্দর পর্দাটা, অনেক সুন্দর পর্দাটা।
হ্যাঁ ওকে, দুইটা কালার।
দুইটা কালার, এটা দুবাই ডিজাইন বলে এটাকে, অনেক খুব সুন্দর।
ওকে, দুবাই ডিজাইন, এটা কি এমব্রয়ডারি করা নাকি ভাই?
এগুলো আপডেট ডিজাইন আসছে একবারে নতুন। জি, এগুলো এমব্রয়ডারি করা, কত অনেক সুন্দর পর্দা।
ওকে ঠিক আছে, জরি সুতার মধ্যে কালার আছে এগুলো, ঠিক আছে।
জি, এটা পড়বো দুই হাজার চব্বিশ সালে আপডেট আসছে একবারে, আপডেট আসছে একবারে, তারা এগুলো নিতে পারবে।
আচ্ছা একবারে দু হাজার চব্বিশের আপডেট পর্দা যারা চাচ্ছেন অবশ্যই আপনারা আসতে পারেন আব্দুল করিম আব্দুল করিম পর্দা বিতানে।
জি, দেখেন ব্ল্যাক আউট কফি কালার, হ্যাঁ দুগের ব্যবহার করতে পারবেন।
ওয়াও, দুই সাইডে ব্যবহার করতে বক্স সেট কিন্তু, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু আব্দুল্লাহ পর্দা বিতানে, একদম কিন্তু পাইকারি রেটে পর্দা দেখানোর চেষ্টা করবো। এখানে দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ সুন্দর সুন্দর ডিজাইনের কালারের পর্দা রয়েছে। আমার সঙ্গে কিন্তু আব্দুল্লাহ পর্দা বিতান থেকে আব্দুল্লাহ ভাই, আসসালামু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওতে আমাকে আমার ভিউয়ার দেখে কত টাকা পর্দা দেবেন সর্বনিম্ন?
সর্বনিম্ন ভাই আমাদের এখানে একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা পিস পর্দা রয়েছে।
জি, একশো পঞ্চাশ টাকা পর্দা আছে।
আচ্ছা ঠিক আছে, এখানে কিন্তু একশো পঞ্চাশ শুরু করে যারা সতেরো আঠারোশো দুই হাজার তিন হাজার টাকা পর্যন্ত পর্দা পাওয়া যাবে, মানে একদম হাই লো প্রাইস থেকে হাই কোয়ালিটি পর্দাগুলো পাওয়া যাবে।
জি জি পাওয়া যাবে ইনশাল্লাহ, হাই কোয়ালিটি পর্যন্ত পর্দা আছে আমাদের।
তো শপে আসার জন্য আপনার ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিক আছে ইসলামপুর নব্বই যে গেটটা আছে মেন গেট, এই গেটের উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ড, পুরো বাংলাদেশে ডেলিভারি কুরিয়ার করে থাকি আমরা।
আচ্ছা ঠিক আছে, তো শুরু করবো কোন পর্দা দিয়ে আজকে আমরা?
এই যে কম দামগুলো দিয়ে আমরা শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা, যাদের বাজেট কম তাদের জন্য কম বাজেটের পর্দা দেখাবো শুরুতেই।
তাদের জন্য যে এই পর্দাগুলো, জি এগুলো পড়বো।
ওকে ওকে, এটা কি কালার ভাই?
এটা হচ্ছে মেরুন কালার, পাতা ডিজাইনের মধ্যে মেরুন কালার, অনেক সুন্দর পর্দাটা।
মেরুন কালার। ওকে ঠিক আছে, একশো পঞ্চাশ টাকা।
এটার দাম পড়বো অনলি একশো পঞ্চাশ টাকা।
এটা কমপ্লিট পর্দা, একশো পঞ্চাশ টাকা দিবেন।
জি, এটা পড়বে কমপ্লিট পর দেখবে একশো পঞ্চাশ টাকা। জি, একশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটা আছে অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি জি অনেক সুন্দর পর্দাগুলো।
এগুলো একশো পঞ্চাশ টাকার পর্দা বা দেখলে আপনার মন জুড়ে যাবে।
জি, আমাদের এখানে পাইকারি রেট এই জন্য এত কম দাম এগুলো।
ওকে
হ্যাঁ, বিখ্যাত পাইকারি মার্কেট।
আচ্ছা, ইসলামপুর মানে বিখ্যাত একটা মার্কেট, সবাই জানেন ইসলামপুর মানে পাইকারি মার্কেটে বিখ্যাত।
হ্যাঁ, পাইকারি মার্কেট।
ওকে, একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা।
এটা পড়বে একশো পঞ্চাশ টাকা। জি, এটা পড়বে একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
এটা বেশি কেন ভাই?
ভাই এটা আপনি নতুন আসছে তো এই ডিজাইন কাপড় ভালো, এটা থেকে একটু ভালো।
কাপড় ভালো। আচ্ছা, একটু ভালো কোয়ালিটি কাপড় নিলে একটু প্রাইস একটু বেশি দিতে হয়।
জি জি এটা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। ওকে, একশো পঞ্চাশ টাকা এটা।
এটা আছে একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ওকে, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পার পিস এগুলা।
হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা একশো পঞ্চাশ টাকা এক পিস। জি, পার পিস। এটা আছে একশো ষাট টাকা, এটা ষাট টাকায়, অনেক সুন্দর কালার।
ওকে, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। যারা চাচ্ছেন যে একটু রেড মেরুন নেবেন বা রেড কালার পর্দা চান ঘরটাকে উজ্জ্বল করার জন্য, অবশ্যই এটা দেখতে পারেন।
জি, এটা এটা আপনি দেখেন কত সুন্দর ভাই, গোলাপ একবার মনে হয় গোলাপ ফুটে রয়েছে, অসাধারণ পর্দায়।
ওয়াও, অসাধারণ কিন্তু, অসাধারণ, ঠিক আছে।
জি জি, এই যে এটা আছে আরেকটা কালার।
ওকে ওকে ঠিক আছে, এ প্রত্যেকটা কিন্তু কমপ্লিট প্রাইস।
এগুলোর মধ্যে কমপ্লিট আপনাদের এক একটার মধ্যে মনে হয় চার পাঁচটা করে কালার আছে, ডিজাইন আছে একশোর উপরে।
ওকে, মানে কালারও পাবেন, ডিজাইনও পাবেন।
হ্যাঁ, ডিজাইনও পাবেন। কোনো ভাই যদি চাই আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, একশো পঞ্চাশ টাকা পার পিস রাখবেন।
পার পিস একশো পঞ্চাশ টাকা পড়বে।
ওকে ঠিক আছে, এরপর দেখবো আমরা। ওকে ভাই, আমরা এরপরে কোন পর্দা দেখবো?
এরপর দেখবেন ভাই কিছু হোমটেক্সের কালেকশন, এগুলো অরিজিনাল হোমটেক্সের কালেকশন আপনার, অনেক সুন্দর পর্দাগুলো।
হোম টেক্সের কালেকশন। ওকে, এটা তো দেশীয় হোমটেক্স, যেগুলো হোমটেক্সের কালেকশন এগুলো।
জি, এগুলো অনেক মোটা কাপড় আপনার, হ্যাঁ মোটা কাপড়ে বুঝতে পারবেন এগুলো কত মোটা।
আচ্ছা, অনেক মোটা কাপড়, হাতে কাপড় নিলে বুঝতে পারবেন কতটা মোটা কাপড়, ঠিক আছে।
যে এগুলোতে আলো আসবে না, আপনি এগুলোর দাম পড়বে অনলি চার কুচি পড়বে হলো দুশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
চার কুচি দুশো পঞ্চাশ টাকা।
এই যে এটা আরেকটা কালার হবে, এটাকে ফাঁকা ডিজাইন বলে, অনেক সুন্দর পর্দাটা।
আচ্ছা ওকে ওকে ওয়াও, দুশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে অনলি দুশো পঞ্চাশ টাকা।
এটা দেশে হোম ট্যাক্স কিন্তু, ঠিক আছে?
জি, এই যে এটা আছে দেশি হোমটেক। জি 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 জি, কমপ্লিট প্রাইস বলতেছি ইনশাল্লাহ।
এগুলো তো কমপ্লিট প্রাইস বলতেছেন।
যে এটা এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি, আপনার রং বুস্কার কালারের গ্যারান্টি আছে, ওয়ারেন্টি নেই শুধু গ্যারান্টি।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিবেন? কালার কি গ্যারান্টি আছে?
আপনি চাইলে যদি এগুলো উঠে যায় ফেরত দিতে পারবেন, আজীবনের গ্যারান্টি ভাই, এগুলো উঠবেই না।
গ্যারান্টি আছে। কত বছর দিবেন এটা গ্যারান্টি? আজীবন গ্যারান্টি।
হ্যাঁ
আচ্ছা, আজীবন কেউ ইউজ করবেন না, পাঁচ দুই পাঁচ দশ বছর চালালে পরে দেয় এগুলো আর মানে ইউজ করবেন না, চেঞ্জ করে নেবেন।
জি, এগুলো রুচি চেঞ্জ হয়ে যাবে ভাই।
আচ্ছা ঠিক আছে, রুচি চেঞ্জ করবেন আর এগুলো পর্দা চেঞ্জ করে নেবেন।
এই পর্দা চেঞ্জ করে এটা দাম পড়বে আপনার অনলি দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ডিজাইনটা কি বলে এটা?
এটাকে বললে আপনার গার্ডেন প্রিন্ট, অনেক সুন্দর পর্দাটা, গার্ডেন প্রিন্ট ডিজাইন, সুন্দর পর্দাটা।
ওকে, গার্ডেন প্রিন্ট। ও গার্ডেন প্রিন্টের মধ্যে দেখুন কত সুন্দর। এই যে দেখছেন লেস লাগানো, লেস সহ কি প্রাইস বলতেছেন এটা?
জি না, লেসের দাম আপনার এক পিসে পড়বে সত্তর টাকা।
এক পিস সত্তর টাকা।
যারা লেস নিতে চাবে তাদের সত্তর টাকা অ্যাড হবে।
আচ্ছা ঠিক আছে।
এটার মধ্যে দুইটা কালার, যে আরেকটা কালার অনেক সুন্দর, গার্ডেন প্রিন্ট লেমন।
ও দুটা কালার পেয়ে যাবেন। ওকে,
এবার এটা একবার দুই হাজার চব্বিশে আপডেট আসছে মুকুট ডিজাইনের মধ্যে।
এগুলো চার কুচি করে পড়বে। হ্যাঁ, আচ্ছা, এখন দেখা যাচ্ছে ছয় কুচি ভাই, আপনাকে ছয় কুচি বলতে প্রাইস।
জি জি, চার কুচি পড়বে আপনি দেখেন অনেক সুন্দর পর্দাটা। চার কুচি দাম আপনার যারা যারা ছয় কুচি নিতে চান দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, ছয় কুচি প্রাইস অ্যাড করতে
দাম পড়ে, হ্যাঁ চার কুচি দাম বলতেছে আপনার ছয় কুচি আট কুচি যারা নিতে চান দেওয়া যাবে, সমস্যা নেই, কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, চার কুচি প্রাইস পড়বে তিনশো টাকা।
দেন এটাও পর্দা সুন্দর, এটা পড়বে তিনশো টাকা।
এটা অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে?
এটা অনেক সুন্দর ডিজাইন দেখেন, এটার মধ্যে আরেকটা কালার, অনলি তিনশো টাকা আপনার।
ওয়াও, আচ্ছা একশো তিনশো টাকা শুধু।
জি জি, তিনশো টাকা।
আচ্ছা,
এই যে এটা আছে অনলি আপনার দুশো পঞ্চাশ টাকা।
এটা কি হাজারি গোলাপ?
হাজারি গোলাপ লেমন কালার, খুব সুন্দর পর্দাটা, বাইরের পর্দা, এটা ভাইরাল পর্দা ভাইয়া, এই পর্দাটা সবাই চিনে, অনলি দুশো পঞ্চাশ টাকা।
এটা তো ভাইরাল গোলাপ ভাই, এটা ভাইরাল ভাইরাল পর্দা, মানে সবাই চিনে এই পর্দাটা। আচ্ছা ঠিক আছে, ওকে। এ দেখুন আর একটা কালার পাবেন, ঠিক আছে?
দেখেন এটা আরেকটা সুন্দর সুন্দর, এই যে আয়না ডিজাইনের মধ্যে ভাইয়া।
হাজারি গোলাপের কালার পাবেন, সুন্দর সুন্দর কালার রয়েছে। আয়না ডিজাইন, ওকে।
জি অনেক সুন্দর পর্দাটা, আয়না ডিজাইনের মধ্যে অনেক সুন্দর পর্দাটা দেখেন।
এটা ভাই দেখুন আয়না ডিজাইন, অসাধারণ কিন্তু। এই লেসের সহ থাকবে, প্রাইসটা কত পড়বে?
লেস দিলে আপনার সত্তর টাকা অ্যাড হবে। আর এই কোনো ভাই যদি এরকম পাইপিং বর্ডার দিয়ে কিছু টাকা অ্যাড হবে।
আচ্ছা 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 ঠিক আছে। এটা কি বর্ডার পাইপিং সহ কি প্রাইস পাবেন না?
হ্যাঁ জি জি, পাইপিং না, শুধু আলাদা বলতেছি অনলি আপনার দুশো আশি টাকা।
দুশো আশি টাকা পর্দার প্রাইস।
জি পর্দার প্রাইস।
আর এগুলো যদি ইনক্লুড করতে চান তাহলে প্রাইসটা অ্যাড করতে হবে আপনাদের।
জি জি, কিছু অ্যাড করতে হবে। এটা পড়বে, এটা আরেকটা কালার, এটা হচ্ছে ধানের শীষ লেমন কালার ভাইয়া, অনেক সুন্দর পর্দার, অনেক সুন্দর পর্দা দেখেন, অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে, এই একটা কালার। ওকে ঠিক আছে। ও অসাধারণ কিন্তু, ঠিক আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ।
এটার দাম, হ্যাঁ এটার দাম পড়বে অনলি তিনশো টাকা।
তিনশো টাকা।
জি এটা এটা আরেকটা কালার, খুব সুন্দর ভাই।
আচ্ছা, এই একটা পর্দা, এইটা আবার ডিজাইনটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন।
এগুলো আমরা যে ফুলো ফুলো পর্দাগুলো মিলিয়ে দিচ্ছি, হ্যাঁ অনেকে দেয় না, কাপড় বেশি দিয়ে আমরা ফুলো ফুলো পর্দাগুলো মিলিয়ে দিচ্ছি।
আচ্ছা
এটা পড়বে অনলি চার কুচি দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা।
হ্যাঁ এটা হলো মরিচ ফুল ডিজাইন।
ওকে, মরিচ ফুল ডিজাইন, এটা তো অসাধারণ ডিজাইন ভাই।
জি অনেক অসাধারণ সুন্দর।
আচ্ছা
এটার দাম পড়বে অনলি আপনার দুশো আশি টাকা।
দুশো আশি টাকা। এটা কি ইনক্লুডেড প্রাইস নাকি টোটাল কমপ্লিট পর্দার দাম?
জি জি, এটা একবার কমপ্লিট পর্দার দাম। জি জি, এই যে আইলেট টেলের সহ, ঠিক আছে।
আচ্ছা
আবার একটু কিছু কম দামি এখানে লাগানো আছে, আপনি এই যেভাবে আছে এইভাবে পাবেন। আর যারা যদি আইলেটগুলো দামি নিতে চায় দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। এটা অসাধারণ কিন্তু, এটা লেস লাগানো আছে, লেসের পাশে আলাদা অ্যাড করতে হবে আপনাদের।
এই যে এটা পড়বে অনেক সুন্দর পর্দাটা, লেস লাগানো আছে। জি জি, আলাদা অ্যাড হবে।
আচ্ছা ঠিক আছে। ওকে ভাই, আমরা পরে কোনটা দেখবো? দা
এরপরে আরও কিছু হোমটেক্সের কালেকশন, এই যে এগুলো আছে।
হোম টেক্সের কালেকশন, এটা আয়না ডিজাইন না ভাই?
হ্যাঁ অনেক সুন্দর আয়না ডিজাইন, হ্যাঁ গোলাপি কালার, এটা এটার দাম পড়বে অনলি তিনশো টাকা।
আয়না ডিজাইন। ওকে, তিনশো টাকা। ওকে, এটাও একটা আয়না ডিজাইন।
ওকে, এই যে এটা আছে, এটা গোলা লম্বা আয়নাটা বলে, এটা এটা অনেক ভাইরাল ডিজাইন, এটা খুব রানিং পর্দায় আয়নাটা।
আচ্ছা আচ্ছা, এটা ড্রেসিং টেবিল যে আয়নাটা, সেই আয়নাটা।
জি জি, এটার দাম পড়বে অনলি আপনার দুশো আশি টাকা।
আচ্ছা দুইশো আশি টাকা। আচ্ছা ওয়াও, কালার আছে এগুলোর কিন্তু।
হ্যাঁ এই যে আরেকটা কালার, এটা হচ্ছে লেমন কালার, খুব সুন্দর পর্দাটা, অনেক সুন্দর পর্দাটা, অনলি আপনার দুশো আশি টাকা।
হ্যাঁ ওকে। আচ্ছা, এটা ফেস্টিংয়ে কি গ্যারান্টি থাকবে আপনাদের?
ভাই এটাও গ্যারান্টি, আপনার ধুইলে নষ্ট হবে না ইনশাল্লাহ।
দিন নষ্ট হবে না।
না না দিলে নষ্ট হবে না।
আচ্ছা, আয়রন টায়রন করলে আবার ঠিকঠাক। হ্যাঁ,
জি জি, এই যে দেখেন আপনি যে পর্দা যদি আমি দলা করে ছেড়ে দিই, এই যে আবার জি এইভাবে আয়রন হয়ে যাবে।
আচ্ছা, এই দেখেন বাজে রয়ে গেছে, বাজে বাজে চলে গেছে কিন্তু।
জি, এটা আমরা সবগুলো আয়রন করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
এটার দাম পড়বে অনলি আপনার দুশো আশি টাকা।
এগুলো কি চার কি কাস্টমাইজ অপশন আছে নাকি?
জি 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 জি, কাস্টমার করে নিতে পারবেন ইনশাল্লাহ।
কাস্টমাইজ করে নিতে পারবে? আচ্ছা, কাস্টমাইজ করতে হলে কিন্তু অবশ্যই আগে ডিজাইনটা মনে রাখবেন, আর ডিজাইনে কোনটা কিনা নেবেন কাস্টমাইজ করে আপনি নিজের মতো করে নিতে পারবেন, ঠিক আছে?
জি জি, নিতে পারবেন ইনশাল্লাহ। জি জি জি, এটা পড়বে আপনার দুশো আশি টাকা।
ওকে ঠিক আছে, চমৎকার। দুশো আশি টাকা, তারা ডিজাইন।
এটা হচ্ছে তারা ডিজাইনের মধ্যে ভাই, গোল্ডেন, খুব সুন্দর পর্দাটা দেখেন, অনেক সুন্দর।
আচ্ছা ওকে,
এটা পড়বে অনলি আপনার দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা। এই দেখুন একটা কালার, অসাধারণ কিন্তু এটা।
জি, এই যে এটা হচ্ছে পাতা ডিজাইনের মধ্যে গোলাপি কালার, অনেক সুন্দর পর্দাটা।
ওকে,
এটা পড়বে অনলি দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
হ্যাঁ, এই একটি ডিজাইন আছে পাতা ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর, অনেক সুন্দর পর্দা।
আচ্ছা, এই একটা। ওকে,
এটার দাম পড়বে হলো আপনার অনলি দুশো আশি টাকা।
দুশো আশি টাকা।
হ্যাঁ, এই যে ঢাকার মেরুন কালার, এটাও সুন্দর ভাইয়া, দেখেন কত সুন্দর পর্দাটাই।
আচ্ছা ওকে,
এটার দাম পড়বে অনলি তিনশো টাকা।
আচ্ছা ঠিক আছে। এটা মানে অসাধারণ, অসাধারণ, ঠিক আছে।
অসাধারণ কালেকশন, এটাও অনেক সুন্দর পর্দাটা।
এটা কি বলে, কাজ ভাঙা নাকি ভাই?
জি না, এটা মুকুট ডিজাইন বলে, মুকুট ডিজাইন, এটা পড়বে দুইশো আশি টাকা।
মুকুট ডিজাইন বলে। আচ্ছা ওকে,
এই যে একটা আছে দেখেন পাতা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর পর্দাগুলো, এটা পড়বে অনলি দুইশো পঞ্চাশ টাকা।
ওয়াও, দুশো পঞ্চাশ টাকা।
এই যে এটা আছে, এটা পড়বে অনলি দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা। এটা কোনো কালারগুলো দেখতে পাচ্ছেন, অসাধারণ অসাধারণ কালার।
খুব সুন্দর। এই যে এটাও দুশো পঞ্চাশ, হাজারি গোলাপের আরেকটা কালার, এটা হ্যাঁ দুশো আশি টাকা।
এটা হাজারে গোলাপ ভাই। আচ্ছা ভাই, এরপরে দেখবো আমরা
হ্যাঁ, এই দেখেন এগুলো হচ্ছে ভাইয়া অনেক মোটা, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ভাইয়া।
ইন্ডিয়ান। ওকে
হ্যাঁ, এটা অনেক মোটা কাপড়, হ্যাঁ ধরে দেখেন ভাইয়া।
ওকে, এটা কিন্তু সফট হবে।
হ্যাঁ, এটা হচ্ছে সব কাপড় ইন্ডিয়ান, এটা মোটা।
ওকে ঠিক আছে,
এটার দাম পড়বে অনলি আপনার চার কুচি একটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা এটা।
চার কুচি একশো পাঁচশো টাকা, একটা পাঁচশো টাকা পার পিস।
হ্যাঁ, এটা শুধু দুইটা কালার, এই যে আরেকটা কালার, হ্যাঁ পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু ভিতরে কিন্তু কাজ করা আছে, আমরা কাপড়টা হাত এসে দেখলে বুঝতে ভিতরে কিন্তু কাজ করা আছে, কিন্তু অনেক সুন্দর ডিজাইনের।
কাজ করে অনেক মোটা পর্দা এটা ভিতরে। জি, এটা পড়বে অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে। ওকে,
হ্যাঁ, এই যে এটা পড়বে অনলি আপনার দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
চার কুচির এক পিস অনলি দুশো পঞ্চাশ টাকা, দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার।
এটা দুবাই ডিজাইন বলে এটাকে, অনেক খুব সুন্দর ডিজাইনের মধ্যে।
ওকে, দুবাই ডিজাইন, দুবাইয়ের ডিজাইনের পর্দা কিন্তু এখানে চলে আসছে বাংলাদেশে।
জি জি, এটা হ্যাঁ এটাও পড়বে দুশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে, ওইটাও অসাধারণ কিন্তু, অসাধারণ।
অসাধারণ ডিজাইন, এটা পড়বে দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা ডিজাইনটা কি বলে, কাজ বাগানের বলে এটা।
এটা বলে কাজভাঙ্গা ডিজাইন। জি জি, কাজভাঙ্গা ডিজাইন, খুব সুন্দর।
এটা না অনেক সুন্দর, এটা মানে অফিসের জন্য স্ট্যান্ডার্ড একটা কালার হবে।
জি, অপোজিট স্ট্যান্ডার্ড কাপড় এগুলো।
ওকে ঠিক আছে,
হ্যাঁ, এই যে একটা আছে মুকুট ডিজাইনের মধ্যে।
মুকুট ডিজাইন, অসাধারণ কিন্তু।
জি জি, অনেক সুন্দর পর্দাটা দেখেন।
মানে এগুলা আপনার যখন নিবেন অবশ্যই কিন্তু চেক করে দেখে শুনে নিতে পারবেন।
জি জি, যে এটা আছে গোলাপি কালার, এটাও সুন্দর পর্দা।
প্রত্যেকটা কালার পাওয়া যাবে কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর পর্দা, এটাও দুশো আশি টাকায়।
দুশো আশি টাকা করে।
হ্যাঁ, এটা ওকে ঝুমকা ডিজাইন বলে, এটা অনেক সুন্দর পর্দা।
ঝুমকা ডিজাইন, এটা ভাই ভাইরাল ডিজাইন, এটা মানে সবাই চিনে এটা।
জি জি, এক ভাইরাল ডিজাইন, এই হচ্ছে অনলি আপনি দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা
জি, এই যে দুশো আরেকটা আছে অনলি দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
ওকে ঠিক আছে, চমৎকার কিন্তু। আচ্ছা ভাই, কেউ যদি চায় যে যে আইলাইটগুলো লাগায় রাখছেন পর্দাগুলোর মাঝে সেগুলো চেঞ্জ করে নেবে, আপডেট করবে কিছু, তাহলে পসিবল?
জি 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 ভাইয়া, যারা কারো যদি এরকম চেঞ্জ করে নিতে চায় আপনি এগুলো নিতে পারবেন, সমস্যা নেই। এই যে একটা আছে, হ্যাঁ এগুলো আছে ভাই, এগুলো পাঁচ টাকাতে শুরু করে আপনি বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা প্রাইস পড়বে? পাঁচ থেকে বিশ ত্রিশ টাকার মধ্যে রয়েছে।
হ্যাঁ, যেগুলো আছে আপনি নিতে পারবেন, সমস্যা নাই।
ওকে, এইগুলো অনেক ধরনের কালার ডিজাইনের পর্দার মানে আইলাইট রয়েছে।
কালার আছে। জি জি জি,
প্রাইসটা কিন্তু ডিপেন্ড করবে কোয়ালিটির উপরে।
কোয়ালিটির উপরে। হ্যাঁ, এরপরে চায়নাগুলো দেখবো ভাইয়া।
ওকে ঠিক আছে, এরপর দেখবো আমরা চায়না পর্দা।
জি, অনেক সুন্দর পর্দা দেখেন
ওকে, এটা তো চায়না পর্দা রেড মেরুনের ভিতরে পাবেন, ঠিক আছে।
বেশি। জি জি, এটার দাম পড়বে অনলি আপনার সাতশো পঞ্চাশ টাকা ভাইয়া।
সাতশো পঞ্চাশ টাকায় এটা পেয়ে যাবেন।
চার কুচি এক পিস অনলি সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বেলি ফুলের ডিজাইন, এটা কালারটা কি মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে?
এই যে বেলি ফুলের ডিজাইনের মধ্যে, বেলি ফুল খুব সুন্দর পর্দাটা, অনেক সুন্দর পর্দাটাই। জি অনেক সুন্দর, এগুলো পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
ডিজাইনটা কাজগুলো অনেক সুন্দর, ঠিক আছে? সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
হ্যাঁ, এটা আছে অনলি আপনার আটশো টাকা।
আটশো টাকা।
জি, গোলাপ ডিজাইনের মধ্যে অনলি আটশো টাকায়।
আচ্ছা আচ্ছা,
এই যে এটাও আসছে আপনার আটশো টাকায়।
আটশো টাকা করে এগুলা।
জি, এগুলো আসছে আটশো টাকায়। এগুলো আছে আপনার আবার এই ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা এটা। ওকে, মানে যাদের বাজেট আর একটু কম আছে অবশ্যই দেখতে পারেন।
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে, কম যেগুলো নিতে পারবে, সুতা দিয়ে কাজ করা, এগুলো অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু অনেক সুন্দর সুতা দিয়ে কাজ করা আছে, ঠিক আছে? ওকে,
এই যে আরেকটা আছে অনলি ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে, খুব সুন্দর।
ও ছয়শো পঞ্চাশ, প্রত্যেকটা সুতা দিয়ে কাজ করা আছে, প্রত্যেকটা সুতা দিয়ে কাজ করা চায়না পর্দাগুলো।
জি, এই যে এটা, এটা আছে আপনার সাতশো টাকার মধ্যে, সাতশো টাকা।
ওকে, চায়না পর্দা চাচ্ছেন বাজেট কম, অবশ্যই দেখতে পারেন।
জি, এগুলো দেখতে পারেন ইনশাল্লাহ, যাদের একটু বাজেট কম তারা এগুলো দেখতে পারে।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা পার পিস।
এটা, এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া, ছয়শো পঞ্চাশ টাকা পার পিস পড়বে।
ওকে,
এই যে এটা, এটা পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা পড়বে, অনেক সুন্দর পর্দা।
আচ্ছা ঠিক আছে, দেখুন ছয়শো পঞ্চাশ টাকার পর্দা আপনি নেওয়ার পরে মনে হবে হাজার লাখ লাখ টাকার পর্দা নিয়েছেন এখানে, ঠিক আছে?
জি জি, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা। জি জি জি, আপনার নিশ্চিন্তে আমাদের এই দোকান থেকে নিতে পারেন, সমস্যা না ভাই, আমাদের এগুলো পাইকারি দোকান, বুঝতে, এই জন্য এত কম পাচ্ছেন।
ওকে, আচ্ছা ঠিক আছে। এগুলোর সাথে কি ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে সব সেম?
জি জি জি, এই যে এটা আছে
এই দেখুন আরও একটা কালার, অসাধারণ কালার, এটা হচ্ছে চায়না পর্দার ভিতরে বেস্ট একটা কালার, ঠিক আছে?
অসাধারণ কালার। জি, অনেক সুন্দর গোল্ডেন কালার এটা, এই পর্দাটা অনেক রানিং পর্দা।
ও অসাধারণ। ওকে, দুইটা কালার।
এই যে এটা দুইটা কালার, এটা হলো মেরুন কালার। হ্যাঁ, অনলি আপনার সাতশো টাকা, সাতশো টাকার মধ্যে।
ওকে, সাতশো টাকা এটা। আচ্ছা,
এরপর দেখবো ভাই কিছু চাইনা এর থেকে ভালো ডিজাইন মধ্যে, নতুন আপডেট ডিজাইন।
আর একটু ভালো কোয়ালিটি যান চায়নার মধ্যে তারাই করে দেখতে পারেন।
জি, এগুলো আপডেট ডিজাইন আসছে একবারে নতুন।
এটা কি এমব্রয়ডারি করা নাকি ভাই?
জি, এগুলো এমব্রয়ডারি করা, কত অনেক সুন্দর মধ্যে।
ওকে ঠিক আছে, জরি সুতার মধ্যে কাজ আছে এগুলো, ঠিক আছে?
জি, এটা পড়বো না আপনি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, এটার মধ্যে দুইটা কালার দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর পর্দাটা দেখেন, পছন্দ করবে।
এটা কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, মানে সবার পছন্দের মতো কালার এটা।
হ্যাঁ, এক হাজার টাকা, চার কুচির এক পিস এক হাজার টাকায়।
প্রাইস এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে গোলাপের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর, এটা পড়বে নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা চার পিসের।
নশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এই যে এটা আছে সূর্যমুখী ফুল ডিজাইন।
সূর্যমুখী ফুল। ওকে,
জি, খুব সুন্দর পর্দাটা, এটা পড়বে অনলি এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার পাবেন।
এই যে এটার মধ্যে দুইটা কালার, এই যে আরেকটা কালার, হ্যাঁ অনলি আপনার এগারোশো টাকা।
ওকে, এগারোশো টাকা, ঠিক আছে, চমৎকার কিন্তু।
জি, এই যে আরেকটা আছে অনেক সুন্দর ডিজাইন, এটা পুরো অনলি নশো পঞ্চাশ টাকা ভাইয়া।
নশো পঞ্চাশ টাকা।
এগুলো দুই হাজার চব্বিশ সালে আপডেট আসছে, একবারে আপডেট আসছে একবারে, তারা এগুলো নিতে পারবে।
আচ্ছা, একবারে দু হাজার চব্বিশের আপডেট পদে যা চাচ্ছেন অবশ্যই আপনারা আসতে পারেন আব্দুল করিম আব্দুল করিম পদ্মা বিতানে, ঠিক আছে?
জি, এগুলো সব আপডেট আসছে, এগুলোর পড়বে আপনার এগারোশো টাকা।
ওকে, এগারোশো টাকা।
এই যে এটা আছে অনলি আপনি তেরোশো পঞ্চাশ টাকা পেয়েছেন।
তেরোশো পঞ্চাশ, এটা তো অনেক পছন্দ করার মতো কালার, অনেক সুন্দর পর্দা।
অনেক সুন্দর পর্দাটা দেখেন, আয়না ডিজাইনের মধ্যে অনেক সুন্দর পর্দা, এটা অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটার মধ্যে দুইটা কালার হবে, এই যে আরেকটা কালার, হ্যাঁ মেরুন কালার মধ্যে খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা।
ওকে, এই একটা কালার পাবেন, ঠিক আছে? দেখুন মানে কাজটাকে পুরোটাই কিন্তু এক কাপড়ের কাজ করা, আপনি কেউ চাইলে কিন্তু এখানে কন্ট্রাস্ট দিয়ে কাজ করে নিতে পারবে।
হ্যাঁ, এগুলো এমব্রয়ডারি কাজ কন্ট্রাস্ট দিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে আরেকটা আছে, এটাও আপডেট ডিজাইন আছে একবারে নতুন দুই হাজার চব্বিশ সালে, এটা পড়বে অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা, ওয়াও, এক হাজার টাকা।
এটার মধ্যে যে আরেকটা কালার আছে অনলি এক হাজার টাকা, খুব সুন্দর।
আচ্ছা, এই দেখুন মাশাআল্লাহ আরেকটা অনেক সুন্দর কালার কিন্তু, হ্যাঁ
জি জি, ময়ূর ফাঁকা ডিজাইনের মধ্যে, এটাও নতুন আছে দুই হাজার চব্বিশ সালে, অনেক সুন্দর পর্দাটা,
ওয়াও, এটা ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা মানে কালারটা দেখছেন, কালার সাথে কাজগুলো কি একদম কিন্তু জরি সুতার ভিতরে কাজ করা, সফট কাপড় কিন্তু, হ্যাঁ।
কাজ অনেক সুন্দর। এগুলো সফট কাপড়, কাপড়। জি জি, এটা বারোশো পঞ্চাশ টাকা পড়বে।
ওকে ঠিক আছে, বারোশো পঞ্চাশ টাকা পার পিস এগুলা।
জি, পার পিস। এটা আরেকটা কালার, পেস্ট কালার, এটাও সুন্দর।
ওকে, এই দেখুন আরেকটা রয়েছে, এটাও অসাধারণ ভাই, দুইটা কালার পাবেন দুইটা কিন্তু, ঠিক আছে?
অসাধারণ ডিজাইন ভাই এগুলো। জি লাভ ম্যারেজ ভাইয়া, জি অনেক সুন্দর পর্দা,
ওকে, লাভ ম্যারেজ, যারা বিবাহিত আবার বিবাহিত পুরুষ লাভ ম্যারেজকে বিয়ে করছেন অবশ্যই এটা নিতে পারেন, ভাবি পছন্দ করবেন।
এই পর্দাটা নিতে পারেন। হ্যাঁ অনেক সুন্দর পর্দাটা।
হ্যাঁ, আচ্ছা,
জি জি এটা এটা দাম পড়বে অনলি আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে এটা দুইটা কালার, এই যে আরেকটা কালার তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা ওয়াও অসাধারণ কিন্তু, মুকুট ডিজাইন।
এই যে মুকুট ডিজাইন আছে ভাইয়া।
এটা ভাই কন্ট্রাস্ট দিয়ে কাজ করা আছে।
হ্যাঁ অনেক সুন্দর পর্দা, কন্ট্যাক্ট দিয়ে কাজ করাচ্ছি।
এটা কি টোটালি প্রাইস পড়বে নাকি ইনক্লুডেড আলাদা প্রাইস?
জি হ্যাঁ এটা আপনার সত্তর টাকা লাগবে, এটা একটা লেসে আপনি পর্দাতে লাগাইতে গেলে কন্ট্রাস্ট যে যে এটা পর্দার সাথে কমপ্লিট।
আর যেটা কাজগুলো কন্ট্রাস্ট দিয়ে কাজ করতে পাইপিং দিচ্ছে সব ইনক্লুডেড থাকবে।
জি এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ টাকা। ওকে
যে এটার মধ্যে দুইটা কালার আছে, কালারগুলো আমরা দেখাবো পরে।
ওকে ঠিক আছে, এটা কালারও পাবেন।
হ্যাঁ কালার পাবেন, এগুলোর মধ্যে আপনার কালার আছে আরও। এই যে ডিজাইন আছে, এটা পড়বে হলো এগারোশো টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগারোশো টাকা।
হ্যাঁ এটার মধ্যে তিনটা চারটা কালার আছে। এই যে একটা দাগা কেন, হ্যাঁ এই যে আরেকটা কালার,
ও, প্রত্যেকটা কালার আছে, অ্যাভেলেবেল কালার দেখে নিতে পারবেন আপনারা, ঠিক আছে? ওকে, এগারোশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। জি এই যে ফাঁকা ডিজাইন আপনার আছে, সেঞ্চুরি ডিজাইনের মধ্যে খুব সুন্দর পর্দাটা, এটা পড়বে অনলি আপনার এগারোশো টাকা।
ওয়াও, দেখুন অসাধারণ একটা ডিজাইন কালার, এগারোশো টাকা। এই দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার কিন্তু,
এই যে দেখেন মুকুট ডিজাইনের মধ্যে এটা পড়বে অনলি আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর।
এই যে এটা ডিজাইন আছে, এটা সুন্দর, দেখেন কত সুন্দর পর্দাটা।
ওকে,
এটা হচ্ছে আপনার ফাঁকা ডিজাইনের মধ্যে, এটা পড়বে হলে আপনার বারোশো টাকা।
এটা ফুলে ফুলে কিন্তু মিলানো কাজ করা, ঠিক আছে?
হ্যাঁ এগুলো ফুলে ফুলে সবগুলো মিলানো থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, প্রজাপতি ডিজাইন
এই যে এটা আছে প্রজাপতি ডিজাইন বলে এটাকে। হ্যাঁ এটাও খুব সুন্দর, এটা পড়বে হচ্ছে অনলি আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
হ্যাঁ এগুলো সবগুলো কিন্তু মোটা কাপড় ভাই, এগুলো আলো আসবে না, ঠিক আছে।
ওকে
এটা পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
ওকে ঠিক আছে, বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো কালার আছে, উপরের ডিজাইন দেখাচ্ছি, এটা আরেকটা কালার।
ওকে,
হ্যাঁ এই যে এটা আরেকটা কালার, এই যে এই ডিজাইনটার আরেকটা কালার।
আচ্ছা, ওয়াও অসাধারণ কিন্তু, অসাধারণ।
হ্যাঁ এই যে এটার আরেকটা কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে ভাই, সমস্যা দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে,
এই যে লাভ ম্যারেজের আরেকটা কালার আছে এখানে, এটা হলো পেস্ট কালার।
লাভ ম্যারেজ আরেকটা কালার পাবেন, ঠিক আছে? প্রত্যেকটারে কালার পাওয়া যায়, ঠিক আছে?
এই ময়ূর ডিজাইনের একটা কালার, এগুলো কালার আছে, খুব সুন্দর।
অসাধারণ। এটা তো ভাই মাশাআল্লাহ একদম স্ট্যান্ডার্ড, মানে ও মানে গর্জিয়াসই, পুরোটাই গর্জিয়াস, ঠিক আছে?
জি জি গর্জিয়াস পর্দা, জি গর্জিয়াস। এরপর দেখাবো ভাই কিছু ব্ল্যাক আউটের মধ্যে।
ব্ল্যাক আউটের মধ্যে যারা ব্ল্যাক আউট চাচ্ছেন, সকালে ঘুম ভাঙবেন না, রোদের আলো ঘুম ভাঙে জায়গা, অবশ্যই এটা ব্যবহার করতেন ব্ল্যাক আউট।
জি ব্ল্যাক আউট, তারা যারা ব্ল্যাক আউট, হ্যাঁ এটা তাদের জন্য। এটা হলো কাজ ভাঙা ডিজাইন। হ্যাঁ এটা হলো অনেক মোটা পর্দা, double part double part use করতে পারবেন দুই পাশে।
আচ্ছা, ওকে, ডাবল পার্ট, চাইলে দুই পার্ট ইউজ করতে পারেন আপনারা।
এটার দাম পড়বে অনলি আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আচ্ছা,
হ্যাঁ এই যে এটা আছে মুকুট ডিজাইনের মধ্যে, এটাও আলো আসবে না, ব্ল্যাক আউট।
ওকে, এগুলো ব্ল্যাক আউট, ঠিক আছে?
হ্যাঁ টু ইন আপনার দুই পাশ ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এটার দাম পড়বে অনলি আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এই যে এটা আছে, এটাও একবার ব্ল্যাক আউট ফুল মুকুট দুই হাজার চব্বিশ সালে আপডেট ডিজাইন এগুলো ভাই।
ওকে,
এই দেখেন ব্ল্যাক আউট কফি কালার, হ্যাঁ দুই ব্যবহার করতে পারবেন, জি দুই পাশ ব্যবহার করতে পারবেন।
ওয়াও, দুই সাইডে ব্যবহার করতে বক্সার কিন্তু, ঠিক আছে?
এটার দাম পড়বে অনলি আপনার দুই হাজার টাকা, চার পিসের এক পিস, চার পিসের এক পিস দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার টাকা চার কুচি বদ্দা। আচ্ছা ঠিক আছে,
এই যে এটা আরেকটা আছে, এটা কালার, ঠিক আছে, অনেক সুন্দর পর্দাটা।
ওয়াও ঠিক আছে,
এই যে এগুলোর মধ্যে আরও আছে কালেকশন। এই যে এটার দাম পড়বে হলো আপনার ষোলোশো টাকায়, এটার দাম পড়বে অনলি বারোশো টাকা, বারোশো টাকায়।
ষোলোশো টাকা, বারোশো টাকা। আচ্ছা,
এই যে একটা আছে পাতা ডিজাইনের মধ্যে খুব সুন্দর, হ্যাঁ এটা পড়বে হলো আপনার দুই হাজার টাকা, এটা পড়বে অনলি দুই হাজার টাকায়, কফি কালার এটা।
পাতা ডিজাইন দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এটা একবার দুই হাজার চব্বিশ সালে আপডেট ডিজাইন আসছে, এটার মধ্যে তিনটা কালার।
ওকে, দু হাজার চব্বিশের একদম আপডেট লেটেস্ট কালেকশন।
হ্যাঁ, এই যে কফি কালার, ভিতরে পিছনে কফি কালার, হ্যাঁ দুই সাইডে ব্যবহার করা যাবে।
আচ্ছা, দুই সাইডে ব্যবহার করা যাবে, ঠিক আছে?
এটার দাম পড়বে অনলি আপনার সতেরোশো পঞ্চাশ টাকা,
চাইলে ডোর কিংবা আপনার জানলা সব জায়গায় ব্যবহার করতে পারবেন, ড্রয়িং রুমে ব্যবহার করতে পারবেন এগুলো, ঠিক আছে?
ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। এই যে এটা দুই হাজার চব্বিশ সালের আপডেট ডিজাইন, অনেক সুন্দর পর্দাগুলো।
ওকে,
এটা পড়বে আপনার অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
এই যে শাড়ি শার্টিং ডিজাইনের মধ্যে পড়বে, দেখেন কত সুন্দর।
আচ্ছা
এটার মধ্যে তিনটা কালার আছে। এটা কিন্তু পানি ভিজবে না ভাইয়া। হ্যাঁ হ্যাঁ জি জি, এই আমরা এইভাবে যদি একবার আয়রন করে দিই, আপনার পাঁচ ছয়বার এরকম আপনার আয়রন করতে হবে না, দুই লার আয়রন করা লাগবে না, এগুলো একবার আয়রন।
আচ্ছা, ওয়াটার ওয়াটার প্রুফ এটা নাকি? ধুইতে পারবেন, ঠিক আছে, আয়রন লাগবে না। আচ্ছা,
এটার দাম পড়বে অনলি আপনার পনেরোশো টাকা, চার কোচের এক পিস।
পনেরোশো টাকা চার কুচি পর্দা।
হ্যাঁ, এটা এই যে আরেকটা কালার, খুব সুন্দর ভাইয়া পর্দাগুলো, অনলি পনেরোশো টাকা।
ওয়াও, পনেরোশো টাকা করে।
হ্যাঁ, এই যেগুলো আছে তারা ডিজাইনের মধ্যে, হ্যাঁ এটা তেরোশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর অসাধারণ কালার, এটা পনেরোশো টাকা।
তারা ডিজাইন, এটা তো ভাই মাশাআল্লাহ কালারটা অসাধারণ কালার কিন্তু। পনেরোশো টাকা। ওকে, সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া, চার কুচির এক পিস অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে এটা আছে আরেকটা মুকুট ডিজাইন নতুন আসছে একবারে, ঠিক আছে। এটার দাম পড়বে অনলি আপনার ষোলোশো টাকা। হ্যাঁ, এটা দুইটা কালার।
ষোলোশো টাকা করে। ওয়াও, এটা অসাধারণ কিন্তু। হ্যাঁ,
এই যে এটা আছে একটা নাগিন ডিজাইনের মতন আপনি, হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর
নাগিন ডিজাইন, কালার আর ডিজাইন পর্দার কাপড়টা কি ভাই, কাপড়ের সাথে যে কাজগুলো করছে সুতা দিয়ে এমব্রয়ডারি করছি, অসাধারণ কিন্তু, মানে ফুলে ফুলে মিলানো কাজ করে, ঠিক আছে?
কাজ, খুব এমব্রয়ডারি কাজ করে, ফুলো ফুলো মিলে। এগুলো পড়বে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা করে।
এই যে শার্টিং আর একটা কালার, হ্যাঁ এটা গোল্ডেন কালারটা।
আচ্ছা, ওকে,
এই এগুলোর পর যদি আপনি ব্ল্যাক আউটের মধ্যে এদিকে আরও আছে, এগুলো কিন্তু সফট কাপড়। হ্যাঁ হ্যাঁ, এই যে ললিপপ ডিজাইন বলে এটাকে, ললিপপ ডিজাইন।
সফট কাপড় ভিতরে ব্ল্যাক আর চান অবশ্যই দেখতে পারেন। ওকে,
এটার দাম পড়বে অনলি আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা কালার, এটা এটা গোল্ডেন কালার, খুব সুন্দর পর্দাগুলো।
আচ্ছা, ওয়াও, অসাধারণ কিন্তু।
এটা আছে দুই হাজার চব্বিশ সালে আপডেট ডিজাইন, খুব সুন্দর পর্দাগুলো, দুই হাজার চব্বিশ সালে আপডেট ডিজাইন।
ওকে,
এটা পড়বে অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি, এটা আরেকটা কালার আছে, এই যে দুই, খুব সুন্দর দুই হাজার টাকায়।
আচ্ছা, এইটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। এটা ক্রিম কালারের ভিতরে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই যে এটা ল্যাশ কালার মধ্যে, এটা তিনটা কালার।
অ্যাশ কালার।
হ্যাঁ, পর্দাগুলো সফট, আপনি ধরে দেখেন ভাই, এগুলো কিন্তু খুব সফট, আপনি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, মানে ভিউয়ার্স আসলে দেখলে আরো ভালো লাগে।
হ্যাঁ, মূল্য একদম সফট।
আমি হাতে নিছি ভাই, মলিন, একদম একদম মলিন, ঠিক আছে?
আর এগুলো কিন্তু একটা তিন থেকে চার কেজি হবে, চার কেজি একটা পর্দা হবে, ওয়েট কিন্তু এগুলো।
তিন থেকে চার কেজি একটা পর্দা, অনেক ওয়েট কিন্তু এগুলা।
এটা পড়বে আপনার একুশশো পঞ্চাশ টাকা, চার কুচি।
একুশশো পঞ্চাশ টাকা চার কুচি করে।
হ্যাঁ, আর এটা আরেকটা কালার, খুব সুন্দর পর্দাগুলো।
আচ্ছা ঠিক আছে। ওয়াও, ওকে,
হ্যাঁ, এটা পড়বে আপনি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, মানে একদম দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইন, কাপড় কাজ বেস্ট, ঠিক আছে?
হ্যাঁ, এটা পড়বে তিন হাজার টাকায়, খুব সুন্দর, এটা তিন হাজার টাকা পড়বে।
ওকে, এটা
হ্যাঁ, এই যে আরেকটা কালার, চার কুচির এক পিস তিন হাজার টাকা।
ওকে তিন হাজার টাকা করে। হ্যাঁ, এটা তো ভাই অসাধারণ একটা পর্দার কালেকশন, কালারটা দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে এটা আরেকটা কালার আছে তিন হাজার টাকা, খুব সুন্দর পর্দাটা, তিন হাজার টাকা।
ওকে,
হ্যাঁ, এগুলোর মধ্যে আরও কালার আছে। এটা পড়বে আপনার ষোলোশো টাকা, এটা পড়বে ষোলোশো টাকা ভাইয়া।
কালারের ভাই অভাব নাই, অনেক অনেক কালার, অনেক কালার, অনেক কালার। ষোলোশো টাকা ফ্রি।
হ্যাঁ, এই যে এটা আরেকটা কালার, এই যে ডিজাইন দেখালাম, এটা আরেকটা কালার।
ওকে,
হ্যাঁ, এই যে লেমন কালার এটা।
ওকে, লেমন কালার এটা, ঠিক আছে।
হ্যাঁ, এটাও যে মোটাগুলোর ব্ল্যাক আউটের মধ্যে, হ্যাঁ মোটা মোটা কালার এগুলো।
ওকে, মানে দুই সাইডে ব্যবহার করতে পারবেন আপনারা।
হ্যাঁ, এই যে আরেকটা আছে শাড়ি ডিজাইন ভাইয়া,
ওকে, এটা ভাই একদম।
খুব সুন্দর। এই তিন লেয়ারের কাজ করা থাকবে ভাইয়া, এই একটা কাজ করা থাকবে, একটা কাজ করা থাকবে, নিচে একটা কাজ।
আচ্ছা,
হ্যাঁ, এটা আরেকটা কালার, খুব সুন্দর।
ওকে ঠিক আছে, কালার পাওয়া যায় প্রত্যেকটারই, ঠিক আছে।
প্রত্যেকটার কালার পাবেন আপনারা, সমস্যা নাই। এই যে আরেকটা আছে গোল্ডেন, খুব সুন্দর পর্দা দেখেন, একেবারে আপনার অনেক সুন্দর টপ ডিজাইন।
এটা কিন্তু অসাধারণ, কিন্তু অসাধারণ অসাধারণ। প্রাইস কত পড়বে?
এটা পড়বে আপনার উনিশশো পঞ্চাশ টাকা।
ওকে ঠিক আছে, দেখুন আরও রয়েছে কিন্তু, হ্যাঁ, পর্দার ভাই কালেকশন অভাব নাই, হিউজ পর্দার, বিশাল বড় একটা শোরুম কিন্তু এটা।
পর্দার কালেকশন শেষ নেই, হিউজ পরিমাণ কালেকশন। এটা পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
হ্যাঁ, এটাও পড়বে ষোলোশো টাকা ভাইয়া।
আচ্ছা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু।
হিউজ পরিমাণ কালেকশন, দেখাই শেষ করতে পারবেন।
হ্যাঁ,
এটা পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মুকুট ডিজাইনের মধ্যে এটা, এটা যে আরেকটা কালার, এই যে এটা ঢাকার কিং বিস্কিট আকাশি কালার, ঢাকা কিং, হ্যাঁ আকাশি কালার, জি ঢাকার কিং ভাই, এটার নাম ঢাকা কিং।
আচ্ছা আচ্ছা, ওকে, ঢাকার কিং আকাশি কালার। এই কি পুরো ঢাকার কিং নাকি ভাই? ঢাকার কিং, পুরো ঢাকার কিং এটা।
খুব সুন্দর পর্দা কিন্তু ভাইয়া, ব্ল্যাক আউট, ওগুলো ব্ল্যাক আউট, হ্যাঁ রৌদ্র আলো আসবে না একবারে, যাদের তাদের জন্য এগুলো।
আচ্ছা, ব্ল্যাক আউট, ওকে। আচ্ছা, যারা সকালবেলা ঘুম ভেঙে যায় রোদের আলোর কারণে, অবশ্যই এগুলো ব্যবহার করতে পারবেন বাসায়।
এটা হলো বিস্কিট কালার ভাইয়া, এটা খুব সুন্দর।
ওকে ঠিক আছে, কোটি টাকার ভাব পাবেন এগুলোর মধ্যে, কোটি কোটি টাকার।
হ্যাঁ জি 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 ভাইয়া, কোটি কোটি টাকা বাড়ি করছেন, যদি আপনার পর্দা লাগান তাহলে আপনার রূপ রূপ আকর্ষণ হয়ে যাবে একবারে।
আপনি কোটি কোটি টাকা ভাড়া করছেন, আরও আকর্ষণ হয়ে যাবো। আকর্ষণ ছাড়া কিন্তু ভারী ঘর সুন্দর লাগে না, ঠিক আছে?
পর্দা ছাড়া আপনার বাড়ি ঘর সুন্দর লাগবে না। দেখেন কত সুন্দর পর্দাগুলো ভাই, অনলি আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এই দেখুন, ওকে ঠিক আছে, চমৎকার। সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, অসাধারণ কিন্তু
হ্যাঁ, এটা আছে আরেকটা ডিজাইন দেখেন, এটা আছে একবার কত, একবার ভেলভেট মানে পুরোই আপনি বস্তার মতো দেখেন, বস্তার মতো
ভেলভেট কাপড়ের ভিতরে, মানে যা চাচ্ছেন ভেলভেট কাপড়, একটু মোটা কাপড় চান, তারা অবশ্যই দেখতে পারেন।
মোটা কাছে, তাদের জন্য একশো পার্সেন্ট ব্ল্যাক আউট।
এটা ব্ল্যাক আউট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। ওকে ঠিক আছে, আরও রয়েছে ভেলভেট কাপড়ের ভিতরে, এগুলো অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে?
এই যে এটা আছে, হ্যাঁ খুব সুন্দর পর্দা এগুলো, অনলি আপনার দুই হাজার টাকা।
ওয়াও, দুই হাজার টাকা।
হ্যাঁ, এই যে এটা আছে অনলি আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুইটা কালার আছে, সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে, দুইটা কালার পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, আর কোনো ভাই যদি এরকম এক কালার নিতে চায়, হ্যাঁ এগুলোর মধ্যে এক কালার মধ্যে পেয়ে যাবেন, কন্ট্রাস্ট দেওয়া কাজ করা আছে, জি জি কাজ করা আছে।
এক কালার মানে সলিড কালারের ভিতরে পেয়ে যাবেন, উপরে একটা কন্ট্রাস্ট দিয়ে কাজ করা আছে, পাইপিং দিয়ে কাজ করা আছে কিন্তু। আচ্ছা
এটার দাম পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কালার অনেকগুলো, একটা একটা কালার, এটা ল্যাশ কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা ম্যাজেন্ডা কালার।
আচ্ছা ওকে ওকে, এই দেখুন অনেক সুন্দর কিন্তু কালার পাবেন। আচ্ছা ম্যাজেন্ডা কালার, আপনার কোনটা লাগবে?
হ্যাঁ, এর মধ্যে যারা একটু কম দামে এক কালারগুলো নিতে চায় তাদের জন্য এগুলো এগুলো আছে। হ্যাঁ, অনলি আপনার আটশো পঞ্চাশ টাকা পড়বে।
ওকে ঠিক আছে, চমৎকার কিন্তু।
এই যে একবারে দেখা দিচ্ছি, শুনুন, এগুলো আপনার আলো আসবে না ভাইয়া, এই যেগুলো তো আলো আসবে না, এটার দাম পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা একবারে স্লো প্রাইস, একটু লো প্রাইসে চাচ্ছেন, লো প্রাইসে। আচ্ছা আচ্ছা নশো পঞ্চাশ টাকা, কিন্তু আলু আসার মতো জিনিস না ভাই, অনেক সুন্দর কিন্তু কাপড়টা।
আলো আসবে না কিন্তু, গ্যারান্টি এক কালার, খুব সুন্দর। এগুলোর মধ্যে কালার আছে মানে তিরিশ চল্লিশটা কালার পাবেন আপনারা, দেওয়া যাবে, সমস্যা নেই, দেখে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তিরিশ চল্লিশটা কালার পাবেন, প্রত্যেকটা অনেক কালার আছে কিন্তু, দেখে নিতে পারেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের অনেক সুন্দর সুন্দর কালারের কাপড় রয়েছে, নিতে পারেন।
এরপর দেখবো ভাই এই যে ড্রয়িং ডাইয়ের মাঝখানে যে কাপড়গুলো দেয়, ড্রয়িং ডাইয়ের মাঝখানে দেখানোর জন্য নেট পর্দা।
আচ্ছা মানে নেট পর্দা যেগুলো লাগে, হুম নেট পর্দা চান অবশ্যই দেখতে পারেন।
হ্যাঁ, অনেকে নেট চায় যেগুলো হচ্ছে তাদের জন্য নেট খুব সুন্দর। এই যেগুলো হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা করে, চার কুচের এক পেজ, এগুলো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা নেট পর্দা। ওকে আটশো পঞ্চাশ টাকা করে,
এই যে আটশো পঞ্চাশ টাকায়। যারা বেলভেট নিতে চায় তাদের জন্য যেগুলো এগুলো আছে, এগুলো পড়বো অনলি বারোশো টাকায়।
বারোশো টাকা। এগুলো কাজ করা আছে ভিতরে কিন্তু সুতা দিয়ে কাজ করা আছে, ঠিক আছে?
জি বেলভেট এগুলো, হ্যাঁ এগুলো বেলভেট উপরে কাজ করা, অনলি বারোশো পঞ্চাশ টাকায়।
বেলভেট সুতার কাজ করা আছে। আচ্ছা ঠিক আছে, এটাও সাধারণ ভাই, অসাধারণ।
এই যে এটা, হ্যাঁ যে অনেক সুন্দর। আবার যারা সিএস কাপড় নিতে চায়, সিএস এর মধ্যে, হ্যাঁ এটা অনেক অসাধারণ পর্দা কাপড়।
আচ্ছা সিএস কাপড় চান অবশ্যই। এইটা ভাই ওই এত সুন্দর কাজ করে সুতো দিয়ে, মানে এবার পুরোটা কিন্তু সুতো দিয়ে কাজ করা, ঠিক আছে?
হ্যাঁ এমব্রয়ডারি কাজ করে এগুলো, এমব্রয়ডারি সুতায় কাজ করে। হ্যাঁ, এটার দাম পড়বে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
তিনটা কালার, এই যে একটা কালার খুব সুন্দর,
ও এই দেখুন কালারের অভাব নেই, প্রত্যেকটা কালার আছে, তিনটা চারটে কালার কালার পাবেন আপনি, ঠিক আছে?
তিনটা করে কালার আছে। এই যে একবার চব্বিশ, এগুলো সব চব্বিশ সালে আপডেট ডিজাইন ভাই।
আচ্ছা ঠিক আছে, এগুলো যারা ড্রয়িং রুমে ব্যবহার করবেন এগুলো দেখতে ব্যবহার করতে পারেন।
এটা আছে খুব এমব্রয়ডারি সিএস কাজ করে, খুব সুন্দর এমব্রয়ডারি করে।
এটা দেখতে এমব্রয়ডারি কাজ করা আছে, বারোশো টাকা।
যে এগুলো অনলি বারোশো টাকা, বারোশো টাকার মধ্যে পড়বে।
ওকে এই দেখুন আরেকটা বারোশো টাকা করে পার পিস।
এই যে এটা আছে বারোশো টাকার মধ্যে Per piece. এই যে এটার দাম পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ টাকা,
এই যে এটা পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা ভাই, খুব সুন্দর পর্দাগুলো বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে,
এই যে এটা আছে আপডেট ডিজাইন ভাই, দেখেন কত সুন্দর পর্দাগুলো, অসাধারণ সুন্দর।
আচ্ছা, অসাধারণ কিন্তু
আপনার এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, দুইটা কালার, যার একটা কালার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে,
এই যে এটা আছে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে এটা আছে চোদ্দোশো টাকা।
ওকে, দেখুন আমরা যদি দেখাই অসাধারণ লাগবে।
এটা আছে বারোশো পঞ্চাশ টাকা ভাইয়া, এটা আছে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, সাদার ভিতরে হবে। আচ্ছা, এটা পাতা ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ, পাতা ডিজাইন, এটা আছে আপনার টিউলিপ ডিজাইন বলে এটাকে, অনেক সুন্দর পর্দাটা।
আচ্ছা, ওকে, বারোশো পঞ্চাশ টাকা, দুইটা কালার পাবেন।
এটা বারোশো পঞ্চাশ টাকা, এটা দুইটা কালার।
দেখুন দুইটা কালার রয়েছে কিন্তু।
জি, এটা দুইটা কালার পাবে।
ওকে
এগুলোর মধ্যে আরও কালেকশন আছে এদিকে, যারা নেট নিতে চায়, এটা তো এখন শিয়ার দেখাইছি, যারা নেট নিতে চায় তাদের জন্য নেট এসে এদিকে আপনারা নিতে পারবেন, সমস্যা অনেকগুলো আপনারা কনফিউজ করে নিতে পারবেন, সমস্যা নাই।
ওকে, এই নেটের কাপড় কিন্তু অনেকগুলো রয়েছে, ঠিক আছে। এই পাশে
এগুলোর দাম পড়বে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, আপনারা যা যেটা নেবেন নেট অনলি আটশো পঞ্চাশ টাকা।
ওকে, এই পাশে রয়েছে আটশো পঞ্চাশ টাকা করে।
এই যে এগুলোর মধ্যে খুব কালার, আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যে দেখালাম না, একটা একটা করে কালার দেখাতে পারি, শেষ নেই।
নেটের ভিতরে পাবেন, মানে কালারে কিন্তু অভাব নেই, প্রত্যেকটাই কালার আছে কিন্তু, অনেক অনেক কালার পাবেন।
আটশো পঞ্চাশ টাকা, এগুলো অনলি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা করে। ওকে, আটশো পঞ্চাশ টাকা, মানে কালারে কিন্তু শেষ নেই ভাই, অনেক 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 কালার।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আপনারা দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে।
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে ভাই, আমরা তো পর্দাগুলো দেখলাম, এগুলো যারা আপনারা এখানে আসবে বা আপনার অফিসে বা শপে আসবে, শপে এসে দেখে নিবে, তো তাদের জন্য কি শপের শপের ঠিকানা বলে দিবেন, ঢাকার বাইরে কেউ নিতে কুরিয়ার সিস্টেম বলে দিবেন।
জি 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 আমাদের পুরো ঢাকায় পুরো চব্বিশে আপনার ষষ্ঠটি জেলা আমাদের হোম ডেলিভারি সার্ভিস আছে।
আচ্ছা
হ্যাঁ, আপনাদের বাসা আমরা মাল পৌঁছে দিব, যারা নিতে চান হোম ডেলিভারির মাধ্যমে কুরিয়ার আছে আমাদের। হ্যাঁ, আর যারা আমাদের সব আসতে চান তাদের আমাদের সব আসতে হলে আপনাদের ঢাকা ইসলামপুর নববাড়ি গেট বললে সবাই দেখা দিবে। এর উল্টা পাশে এই মাহবুব টাওয়ারে ফার্স্ট সিকিউরিটি ইসলাম ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে আমাদের দোকানের নাম হচ্ছে আব্দুল করিম পর্দা বিতান। যারা আসবেন ইনশাল্লাহ এখানে আসলে আমাদেরকে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তাছাড়া আমি শপের ঠিকানা অ্যাড্রেস ফোন দিয়ে দেবো, শপে এসে দেখে শুনে নিতে পারবেন। ঢাকার বাইরে কুরিয়ার ঘরে বসে থেকে পর্দা কিনতে পারবেন, একশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন প্রাইস কিন্তু, ঠিক আছে।
জি ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আজকের মতন এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।